সবার একটা দুনিয়াতে বাঁচার একটা ইচ্ছা থাকে। এখন একটা পর্যায়ে আছে যে আমার আসলে চিকিৎসাটা দরকার, যে কোনোভাবে হোক আমার চিকিৎসাটা হওয়া চাই।
প্রিয় দর্শক শ্রোতা, আপনার ছোট্ট একটা শেয়ার হয়তো বা একজন আলেম জীবন ফিরে পেতে পারে, তার চিকিৎসার সহযোগিতা হতে পারে। অবশ্যই একটা শেয়ার করে যাবেন।
এনামুল হাসান ফারুকী বর্তমানে দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত রয়েছে। এই ক্যান্সারের চিকিৎসায় নানামুখী প্রচেষ্টা অব্যাহত রয়েছে। তার এই চিকিৎসা বাবদ খরচ হচ্ছে লক্ষ লক্ষ টাকা। এই বিপুল পরিমাণ ব্যয় বহন করা অবশ্যই একটি সাধারণ পরিবারের পক্ষে দুঃসাধ্য ব্যাপার। আমাদের প্রত্যেকের ঐতিহাসিক দায়িত্ব যে আমরা আমাদের এই ভাইয়ের পাশে দাঁড়াবো।
আপনারা জানেন, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির খাস শাগরেদ মাওলানা এনামুল হাসান ফারুকী বহুদিন যাবৎ মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত। তার এই চিকিৎসার জন্য অনেক অর্থের প্রয়োজন। সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকের উচিত তার জন্য কিছু আর্থিক সহায়তা করা। আমরা আমাদের যে যার জায়গা থেকে সাধ্য অনুযায়ী চেষ্টা করব এই মজলুম আলেমে দ্বীনের চিকিৎসায় সহায়তায় পাশে দাঁড়াতে।
নির্ভীক শেখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, তার একান্ত খাদেম মাওলানা এনামুল হক ফারুকী, যিনি বিনয়ী, সাহসী, হাসি খুশি একজন মিশুক আলেম। অল্প বয়সে তিনি অসুস্থ হয়ে গেছেন, তার দুজন সন্তান রয়েছে। তিনি ক্যান্সার আক্রান্ত, বাংলাদেশে চিকিৎসা নিয়ে ইন্ডিয়া থেকেও চিকিৎসা নিয়েছেন, বহু টাকা ইতিমধ্যে খরচ হয়েছে। ডাক্তারদের পরামর্শে এবার তাকে চায়নায় চিকিৎসা নিতে হবে। এই চিকিৎসা আমরা আশা করছি যে এর মাধ্যমে তিনি সুস্থ হয়ে উঠবেন। সবকিছু আল্লাহর হাতে, আমরা দোয়া করতে থাকব এবং তার পাশে দাঁড়াবো।
আমি আমার জায়গায় আমি অটল ছিলাম, নিজে পরিপূর্ণ সব নিজের উপর বয়ে নিয়েছি, কষ্ট, দুঃখ, টর্চার, নির্যাতন। কিন্তু আমি একটা মুহূর্তের জন্য হুজুরের বিরুদ্ধে বলি নাই, দ্বীনের বিরুদ্ধে বলি নাই।
কায়েদে মিল্লাত হযরত জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহির শেষ বয়সের খাদেম এবং তেনার খলিফা প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা ইনামুল হাসান ফারুকী সাহেব অত্যন্ত মেধাবী একজন আলেম। ফ্যাসিস্ট সরকারের নির্যাতনে সে আজকে অসুস্থ, তার চিকিৎসা করতে কত টাকার প্রয়োজন, চলুন তার নিজের মুখ থেকে আমরা শুনে আসি।
চায়না গুয়াংজু মোটা ক্যান্সার হসপিটালে যোগাযোগ করেছে, ওনারা আমার রিপোর্ট দেখেছে, ওখানে চিকিৎসা প্ল্যান পদ্ধতি ইত্যাদি ওনারা আমার ট্রিটমেন্ট পাঠিয়েছে। প্রায় সাড়ে চার লক্ষ ইয়াং আরএমবি চায়না টাকায়, বাংলা টাকায় যেটা প্রায় আশি লক্ষ টাকার মতো শুধু হসপিটাল খরচ। এর বাইরে ওখানে থাকা খাওয়া অন্যান্য এভরিথিং মিলে প্রায় কোটি টাকার মতো একটা অবস্থান।
মানবিক সেবার জন্য অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিয়ে যাবেন।